শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকে আমাদের জলখাবার তোমাদের দেখিয়ে ভিডিওটা শুরু করছি। দেখতেই তো পাচ্ছ আজকে জলখাবারে কি কি রয়েছে। তো জলখাবারটা তো আমরা খেলাম সবাই মিলে, খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই যে দেখো এখানে হচ্ছে পাট শাকটা করছি, বসিয়েও দিয়েছি। তো একটু ভাজা ভাজা মানে ফোড়নটা দিয়ে আগে বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওইদিকে শাকটা হতে থাক। আর এইদিকে এই যে দেখো আজকে এনেছে আমাদের মাটন। তো এই যে মাটনটা আমি বের করে ভালো করে ধুয়েও নিয়েছি, বেছে বেছে তারপরে ধুয়ে নিলাম। তো মাটনটা বাছতে বাছতে ধুতে ধুতে এখানে দেখো আমাদের শাকটাও রেডি হয়ে গেছে। তো শাকটা এখন আমি নামিয়ে নিচ্ছি। শাক নামিয়ে এবার আমি বসিয়ে দেবো আমাদের শো স্টপার মাটন। তো মাটনটা আমি করেছি আজকে। আর এখানে পেঁয়াজ আলু এগুলো আজকে সব মা কেটে দিয়েছিল। আর ওই যে দেখো সকালে যে পাকা পটল ভাজা ছিল ওটাও রাখা আছে। তো যাই হোক ওইদিকে হয়ে গেছে। তো কড়াইটাকে আবার ভালো করে মেজে বসিয়ে দিয়েছি। আর দেখো আমি গরম তেল দিয়ে দিয়েছি, আর গরম তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেবো। তো সবসময় তো মেখেই দিই, তো আজকে ভাবলাম না আজকে একটু অন্যরকমভাবে আলুটাকে ভাজি। তো এখানে আলু আর পেঁপে দুটোই ছিল। তো এই গরম তেলে হলুদ আর লং লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে এবার দেখো একটা একটা করে আমি এই যে প্রথমে পেঁপে দিচ্ছি, তারপরে আলু দিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর হলুদ রঙটা হয়ে গেছে, আমাকে মাখাতেও হলো না আজকে, দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখো আমি মিক্সি করে নিচ্ছি আর কি। প্রথমে এখানে আজকে না সব জিরে ধনে এগুলো দিয়েছিলাম, যেগুলো সবসময় গুঁড়ো মশলা দিই সেগুলো আজকে গোটা মশলা বেটে নিয়েছি আর কি। তারপরে একবার ওটা বেটে তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন, পেঁয়াজ আর টমেটো অল্প একটু। তো এগুলোকে দেখো এই যে মিক্সি করে নিয়ে এসেছি। আর মিক্সি যে দেখো বলতে বলতে মিক্সি করেও এসেছি। আর এই দিক করতে করতে আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গেল। তো আলু ভেজে তুলে নিয়েছি। আর যে দেখো আর একটু কড়াইয়ে তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি জানি তোমরা সকলেই বাড়িতে মাটন করো, তবু আমি আজকে রেসিপিটা যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম নর্মাল যেমন হয় সেরকম আজকে মাটনটা করেছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই যে দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে যে জিরে ধনে আদা পেঁয়াজ রসুন টমেটো যেটা ছিল সেটা ভালো করে দিয়ে নিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর দেওয়ার বাকি ছিল শুধু হলুদ আর লঙ্কার গুঁড়ো, একটু চিনি, তো এগুলো বাকি ছিল। তো আমি এই তিনটে এবার দিয়ে দিলাম। আর অন্য গুঁড়ো তো মশলা আজকে কিছু দেবো না, সব কিছু মিক্সিতে বেটে নিয়েছিলাম। তো ওই কষিয়ে নিয়ে এবার আমি মাংসটা এই যে দেখো দিয়ে দিচ্ছি। তো মাটনটাও আজকে জানো তো খুব ভালো ছিল, মাটনটা ভালো ছিল বলে খেতে টেস্টটা আরও বেশি হয়েছে। তো এদিকে দেখো মাটন দিয়ে ভালো করে আমি এটাকে এখন কষিয়ে নিয়েওছি দেখো। আর আজকে না এর মধ্যে একটু অন্যরকমভাবে করেছি বলতে কি, আলুগুলোকে অন্যদিন প্রেশার কুকারে দিয়ে রাখি, আজকে সেটা করিনি, মাংসের সঙ্গে আলুগুলোকে আমি একবারে কষিয়ে নিয়েছি। তো আমাদের নর্মালি মাংসটা বেশিরভাগ সময় প্রেশার কুকারেই হয়, তো এই যে সেই জন্য প্রেশার কুকারে দেখো দিয়ে দিলাম। আর এবার দেখো প্রেশার কুকারে দেওয়ার পর কড়াইয়ে দেখো অনেকটা তো মশলা লেগে থাকে, তাই কুকার থেকে একটু ঝোল তুলে নিয়ে বেশি করে বেশ ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে যেটুকু কড়াইয়ে লেগেছিলো এক ফোঁটাও কিন্তু রাখিনি, পুরোটা আমি ঢেলে দিয়েছি। তো এই যে দেখো, আর খুন্তিতে যে মশলাটা লেগেছিলো সেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো এই দিকটা কমপ্লিট করে আমি বসিয়ে দিয়েছি ওটাকে। এবার প্রেশার কুকারে সিটি পড়লে নামিয়ে নেব। তো চলে এলাম আদিকে এবার স্নান করাতে হবে, বেলা বেজে গেছে প্রায় পৌনে একটা। তো এই যে দেখো ওকে আমি করছি ইয়ে তেল মাখিয়ে দিচ্ছি, আর ও বলছে মাম্মা একটু আদর করো, একটু আদর করো। তাই ওকে এখন দুটো হামি দিলাম। তারপর ওকে স্নানটা করিয়ে দিয়েছি, মুছিয়ে বসিয়ে রেখেছি। আমি বললাম দাঁড়া তোর ফলের রসটা করি। তো এই যে দেখো ওকে স্নান করিয়ে আবার ফলের রস করে ওকে ফলের রসটাও দিয়ে দিলাম। আর আমার সোনা গুড বয়ের মতো ফলের রসটা খেয়ে নিল। আজকে ফলের রসটা বললো মিষ্টি ছিল। তো যাই হোক, ওর কাজও কমপ্লিট হয়ে গেল, কিন্তু রান্নাঘরের কাজ তো কমপ্লিট হয়নি। রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরের হালটা তোমরা একটু দেখে নাও কি পরিস্থিতি। রান্নার পরে রান্নাঘরের যে কত বড় কাজ থাকে সে আর কি বলবো, যারা রান্নাঘরে যায় রান্না করে তারাই শুধু জানে। তো এই যে দেখো এখন আমি গ্যাসটাকে আগে মুছে নিচ্ছি, গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ দেখতে পেলে তো ওখানে চাল ছিল আর কি, চালটা ধুয়ে আবার আমাকে ভাতটা বসাতে হবে, অনেকটা বেজে গেছিলো, খিদে পেয়ে যাবে ওদের। তো এই যে দেখো এখন গ্যাস মুছে নিচ্ছি। আগে প্রথমেই গ্যাসটা মুছে নিয়ে আমি বসিয়ে দিচ্ছি, কি বলে ওটাকে ভুলে যাই, একসঙ্গে এত কথা বলছি। তো গ্যাসটা মুছে আমি ভাত বসিয়ে দেবো আর কি। দেখো এখনই দেখাবো। আর চারপাশ মানে গ্যাসের টেবিলটা যেহেতু মুছছি তাই পুরোটা টেবিল ভালো করে মুছে নিলাম। তো মুছে এই যে দেখো এবার চলে এসেছি, চালটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার গ্যাস জ্বালিয়ে এবার আজকে ডেচকিতে ভাত হবে, মাংস যেদিন হয় সেদিন বেশিরভাগ সময় আমাদের ডেচকিতেই ভাত হয় আর কি। তো ভাত বসিয়েও দিয়েছি। আর এবার এই যেগুলো একটুখানি হালকা একটু জলে ধোয়ার মতো ছিল সেগুলো ধুয়ে রাখলাম। আর এবার যেটা সবচেয়ে কঠিন কাজ সেটা হচ্ছে ঘর মোছা। তো লেগে পড়লাম ঘর মুছতে। ঘরটাকে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে পরে তোমাদের তো দেখাবোই। এবার ঘরটাকে ভালো করে, রান্নাঘরটা যে বেহাল হয়েছিল রান্নার পর সকলেরই থাকে, কিন্তু তারপর আমাদের নিজেদেরকেই গুছিয়ে রাখতে হয়, সেটাই করছি আর কি। তো এই যে দেখো কেমন ছিল আর এখন কতটা সুন্দর হয়ে গেছে। তো এবার এই দিকটা করতে করতে আবার ভাতের চালও মানে জলও ফুটে গেল, তো দিয়ে দিলাম হাঁড়িতে চাল। তারপর সব কিছু করে আমার ভীষণ পরিমাণে জল তেষ্টা পেয়ে গেল। তো ভাবি একটু জল খেয়ে নিই। তো জল খেয়ে অবশেষে আমি ঘরে গেলাম।
তো সব ওই দিককার কাজকর্ম সেরে একদম এই আজকে তো ক্যামেরার সামনে বসলাম। তো আগে কাজকর্ম সব সেরে নিয়েছি, তারপর তোমাদের সামনে আজকে আসলাম। তো রান্না বান্না তো দেখলেই, আজকে হয়েছে ওই শাকটা হয়েছে পাট শাক, আর পটল ভাজাটা সকালেই হয়েছিল, পাকা পটল ভাজা, আর হয়েছে হচ্ছে মাটন। তো মাটনটা লাস্ট কেমন দেখতে হচ্ছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, যেটা আমি রোজ দেখাই আজকেও দেখাবো। আর তারপরে আর কি, তারপরে এখন যা যা কাজকর্ম ছিল সব কাজকর্ম সেরে এখন জাস্ট একটু ঘরে সবে আসলাম। দেখো ঘেমে আমার অবস্থাটা। যাই হোক, তো মাটনের লাস্ট লুকটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর ভাতটা তো বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা একটু পরে গিয়ে নামিয়ে দিয়ে আসবো, ব্যাস তারপর খেতে দিয়ে দেবো। তো খেতে দেওয়ার আগে মাটনটা তোমাদের দেখিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। লাঞ্চ টাইম চলে এলো, তো খাবার নিয়েও চলে এসেছি। দেখো এখানে আছে পাট শাক রসুন দিয়ে, এখানে আছে পাকা পটল ভাজা, আর এই যে লেবু
পটল ভাজা, lemon,
গরম। বাবা, এখানে আছে ভাত, এই যে,
this is a rice, mutton.
আর এই যে দেখো Mutton. আমাদের দুপুরের আজকে এটাই মেনু। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন জাম এনেছিল অনির্বাণ, তো অনেকক্ষণ তো শুয়েই ছিলাম, তো এবার জাম খাবে, তাই এখন যাচ্ছি জাম আনতে। চলো, এবছর এখনও জাম আমি আমি আর আদি খাইনি, এর আগের দিনও এনেছিল, সেদিন আমরা ওই বাড়ি গেছিলাম, তাই জন্য আমরা খেতে পারিনি, তাই জন্য আবার নিয়ে এসছে, আমরা জাম খাবো বলে। তো এবছর ফার্স্ট হবে আমার জাম খাওয়া। এই যে দেখো, তো দেখো জামের মধ্যে দেখতে পাচ্ছ এখানে লবণ আর এই দেখো লঙ্কা, এগুলো দিয়ে মা মেখে রেখেছিল আগে, ফ্রিজে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। চলো জাম নিয়ে চলে এসেছি।
বাইরে বেশি ঠান্ডা
ঘর এখন অন্ধকার, একটু লাইটটা জ্বালিয়ে নিই।
বাইরে বাইরে বেশি ঠান্ডা, এখানে প্রচন্ড গরম।
জামের লবণ ফবন দেওয়া আছে, বিট লবণ।
লঙ্কা।
তো মাকে একটু দিয়ে আসলাম এখান থেকে জাম কটা, এবার আমরা কজন মিলে খেয়ে নিই জামগুলো। দেখো একটু রেডিও হয়ে নিয়েছি আমরা দুজন। অনির্বাণই নিয়ে যাবে একটু ঘুরতে, বললো চলো একটু ঘুরতে যাই। আর ওর তো কলেজ খুলেও যাচ্ছে, তা তারপরে তো এখন অনেক দিন ঘুরতেও হয়তো যাওয়া হবে না, যদি সময় পায় ও নিয়েই যায় সবসময়, যদি পায় তো সেটা পরের কথা। তো বললো সোমবার থেকে কলেজ খুলে যাবে, চলো একটু ঘুরে আসি। তাই তাই
তো দেখো কত সুন্দর জায়গায় অনির্বাণ আমাদের ঘুরতে নিয়ে এসেছে। আর দেখো এখন সূর্যাস্তের পথ পথে আর কি। তো এত সুন্দর লাগলো সূর্যাস্তটা দেখতে। তো আমি তাই ভাবছিলাম যে সত্যি প্রত্যেকটা সূর্যোদয় যেমন মনে করে দেয় আমাদের নতুন দিনের শুরু, তেমনি প্রত্যেকটা সূর্যাস্ত আমাদের মনে করিয়ে দেয় আজকের দিনটা কিন্তু শেষ, তাই না? তো দেখে আবার এই দিকে চলে আসছি। আর এদিকে দেখো কি সুন্দর কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটে আছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর গ্রামের পথে কিন্তু এই সব দেখতেও পাওয়া যায়। আর এই যে এগুলো দেখো, এগুলো ভেড়ার মতো দেখতে, ভেড়া কিনা আমি ঠিক বুঝলাম না। তো তার সঙ্গে দুটো ছাগলও যদিও ছিল। আর এই যে দেখো কি সুন্দর আঁকা বাঁকা পথে, গ্রামেই কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়, তাই না? গ্রাম মানেই সুন্দর।
সুন্দর আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, তাই না বলো? তো বাড়িতে চলে এসেছি কিছুক্ষণ আগেই, আর এসে দেখি আমাদের সব ম্যাডামরা চলে এসেছে আমাদের সঙ্গে গল্প করতে। তো দেখো আমি ওদের সঙ্গে গল্প করছিলাম, আমি বুঝতেও পারিনি কখন অনির্বাণ আমাদের ভিডিওগুলো করে রেখেছে। এই যে দেখো আমরা চারজন মিলে একটু গল্প গুজব করছিলাম। আর এই যে দেখো তারপর এসিটা এসিটা চালিয়ে নিয়েছি, চালিয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে দেখো সব কটার কীরকম হারে দুষ্টুমি করছে, প্রচুর দুষ্টুমি করছে।
বেশ কিছুক্ষণ আগে বাড়িতে চলে এসেছি, আর এসেই আমাদের বাড়িতে দুজন অনেক বড় বড় গেস্ট এসছে।
হ্যালো হ্যালো, চলো চলো চলো।
এই নিয়ে দেখো কাণ্ড, যা পারছে তাই করছে আর কি। তো তিনজন একসঙ্গে হয়েছে তাই জন্য এত আনন্দ করছে আর কি। আর আমি দেখো না এই কালারের নেল পলিশটা আজকে পরলাম, কেমন দেখো তো কালারটা। তো যাই হোক, ঘুরে এসেছি, খুব ভালো জায়গায় ঘুরতে গেছিলাম, দারুণ। আর এসেই একটুখানি পার্লারেও গেছিলাম, পার্লার থেকে এসেছি, তারপরে দেখি আমাদের বড় বড় গেস্টরা আমাদের বাড়িতে আসলো, তাদের সঙ্গে এখন এই খেলা হচ্ছে, কথা হচ্ছে। তো আর কি এখন ওদের সঙ্গে টাইম স্পেন্ড করি, ব্যাস। কালকে তো ভিডিও শেষ করা হয়নি, ওরা তো অনেকক্ষণ ছিল, তারপর চলে গেছে, দিয়ে আদিকে আবার পড়ালাম, তারপর খাওয়া দাওয়া হলো, দিয়ে শুয়ে পড়েছি, আমার একদম মনে নেই। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তো এখন মনে পড়লো ভিডিও তো শেষ করা হয়নি। তো এখন তাহলে আজকে ভিডিওটা, আজকে এই ভিডিওটা এখন শেষ করছি, আর একটা নতুন ভিডিও নিয়ে কালকে আবার আসছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।